আগামী 21 জানুয়ারি থেকে সারা ভারতবর্ষ জুড়ে রেশন কার্ড ও গ্যাস সিলিন্ডারকে নিয়ে দুটি নতুন নিয়ম জারি হলো, যা আপনাদের প্রত্যেককে জানতে হবে। তো বন্ধুরা, যদি আপনাদের রেশন কার্ড থাকে এবং বাড়িতে রান্নার গ্যাস সিলিন্ডার থাকে, তো অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কি কি নিয়ম জারি হচ্ছে আসুন আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেই। 2025 সালের 21 জানুয়ারি থেকে রেশন কার্ড ও গ্যাস সিলিন্ডার নিয়ে নতুন নিয়ম কার্যকর হতে চলেছে। এই পরিবর্তনের মূল উদ্দেশ্য হল সরকারি প্রকল্পগুলিকে আরও স্বচ্ছ, দক্ষ এবং প্রয়োজনীয় মানুষের জন্য উপকারী করা। নতুন নিয়ম 21 জানুয়ারি 2025 থেকে কার্যকর হবে এবং রেশন বিতরণ থেকে শুরু করে গ্যাস সিলিন্ডার ব্যবস্থায় বড় ধরনের প্রভাব ফেলবে। তো কি কি নিয়ম জারি হচ্ছে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। প্রথম যে নিয়মটি জারি হচ্ছে সেটি হলো, দেখুন পরিষ্কারভাবে বলে দিয়েছে, রান্নার গ্যাস সিলিন্ডার, অর্থাৎ গ্যাস সিলিন্ডারকে নিয়ে যে নিয়মটি জারি হচ্ছে সেটি প্রথমে আমরা জানব, তারপর জেনে নেব রেশন কার্ডকে নিয়ে। দেখুন, রান্নার গ্যাস সিলিন্ডার বিতরণ নিয়েও নতুন নিয়ম চালু করা হচ্ছে, যাতে এর বিতরণ ব্যবস্থাকে আরও স্বচ্ছ এবং সরলভাবে পরিচালিত করতে পারে। গ্যাস সিলিন্ডারকে আরও সুরক্ষিত এবং উচ্চতর মান সম্পূর্ণ করা হবে। এতে গ্যাস লিক হওয়ার ঘটনা কমবে এবং গ্রাহকদের নিরাপত্তা কিন্তু আরও নিশ্চিত হবে। দেখুন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, এবার যে রান্নার গ্যাস সিলিন্ডার আপনারা ব্যবহার করবেন সেই সিলিন্ডারটি স্মার্ট গ্যাস সিলিন্ডারের চিপ লাগানো থাকবে, যা সিলিন্ডার ভর্তির তথ্য, ব্যবহার ও বিতরণের তথ্য সরাসরি পাঠাবে। এতে ব্যবস্থায় স্বচ্ছতা আসবে এবং কালোবাজারি রোধ হবে। এছাড়াও দেখুন কি বলেছে, আগামী 1 ফেব্রুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে 2025 সালের নতুন বাজেট পেশ হবে। এই বাজেটে আবারও রান্নার গ্যাস সিলিন্ডারের দাম অনেকটাই কিন্তু কম হতে পারে বলে আশা করা হচ্ছে। আপনারা প্রত্যেকেই জানেন যে আগামী 1 ফেব্রুয়ারি সারা ভারতবর্ষ জুড়ে নতুন বাজেট পেশ হবে। এই বাজেটে আবারও রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু অনেকটাই কমতে পারে। পরবর্তী যে আপডেটটি উঠে এসেছে সেটি হলো রেশন কার্ড। আপনাদের প্রত্যেকেরই রেশন কার্ড রয়েছে। দেখুন এখানে কি বলেছে, নতুন নিয়ম অনুযায়ী রেশন কার্ডধারীরা বিনামূল্যে রেশন পাবেন এবং প্রতি মাসে 1000 টাকা করে অতিরিক্ত আর্থিক সহায়তাও কিন্তু এবার থেকে আপনারা পাবেন।
যোগ্যতার মানদণ্ড, সম্পত্তি এবং আয়ের সীমানা অনুযায়ী এই টাকা কিন্তু পাবেন। অর্থাৎ আপনারা যদি এই 1000 টাকা পাওয়ার যোগ্য হন এবং আপনাদের সম্পত্তির পরিমাণ কী রয়েছে এবং আয়ের সীমা কতটুকু রয়েছে সেই অনুযায়ী আপনারা বিনামূল্যে রেশনের সঙ্গে আপনারা প্রতি মাসে এবার থেকে 1000 টাকা করে পাবেন। পাশাপাশি ডিজিটাইজেশনের মাধ্যমে পুরো প্রক্রিয়াকে আরও স্বচ্ছ করা হবে। অন্যদিকে দেখুন এখানে কি বলেছে যে সব রেশন কার্ডধারীদের তাদের eKYC সম্পূর্ণ করতে হবে। তো আপনারা জানেন যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করাটা কতটা গুরুত্বপূর্ণ। যারা এখনও করেননি করিয়ে নেবেন, না হলে যারা বিনামূল্যে রেশন পরিষেবা পাচ্ছেন সেটি কিন্তু আর আপনারা পাবেন না। যারা এখনও আধার কার্ডের সাথে আপনার রেশন কার্ডের যে লিঙ্ক, সেই লিঙ্ক করাননি, অবশ্যই করিয়ে নেবেন, না হলে আপনাদের রেশন কার্ড এবার কিন্তু বাতিল কিন্তু হতে পারে। অনেকেরই রেশন কার্ড বাতিল হয়েছে, প্রচুর লক্ষ লক্ষ মানুষের রেশন কার্ড বাতিল হয়েছে। যদি আপনারা চান যে আপনার রেশন কার্ডটি বাতিল না হয়, কেননা রেশন কার্ড কিন্তু ফ্রিতে যেমন রেশন পরিষেবা দেয়, পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টও, তো প্রত্যেকেরই রেশন কার্ড লাগে, তো অবশ্যই আপনারা eKYC করিয়ে নেবেন, না হলে আপনারা এই বিনামূল্যে রেশন পরিষেবা তো পাবেনই না এবং আপনার যে ডকুমেন্টটি রয়েছে অর্থাৎ রেশন কার্ড, সেটি কিন্তু সম্পূর্ণরূপে বাতিল করে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।